নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলে স্বাগত। আশা করছি তোমরা সকলেই ভালো আছো এবং মনোযোগ সহকারে পড়াশোনা করছো। আজকের ভিডিওতে সেকেন্ড ইউনিট টেস্টের জন্য ইতিহাস সিলেবাসের অধ্যায়গুলি থেকে বিভিন্ন ধরনের প্রশ্নোত্তর আলোচনা করছি, কিন্তু তোমরাও কে কোন প্রশ্নের উত্তর জানো তা কমেন্ট বক্সে উত্তরগুলি দিও। তাই আজকের ভিডিওটি তোমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখো আর তোমাদের বন্ধুদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিও যাতে তারাও জানতে পারে। চলো আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে তোমাদের কিছু এমসিকিউ আলোচনা করছি। দেখো, একের দাগের কোন নীতি প্রয়োগ করে ভিয়েনা কংগ্রেস বংশানুক্রমিক রাজতন্ত্রকে ফিরিয়ে এনেছিল? শক্তিসাম্য, রাজনৈতিক সাম্য, ন্যায্য অধিকার, ক্ষতিপূরণ। এই চারটির মধ্যে কোনটি উত্তর হবে তোমরা কমেন্ট বক্সে জানাবে। তবুও আমি দিয়ে দিচ্ছি, উত্তরটা দেখে নাও। গ, ন্যায্য অধিকার। দুইয়ের দাগের দেখো, কে ভিয়েনা সম্মেলনের মূল নিয়ন্ত্রক ছিলেন? মেটারনিক, ট্যালিরান্ট, প্রথম আলেকজান্ডার, ক্যাসল রি। এর উত্তর কি হবে তোমরা কিন্তু কমেন্ট বক্সে জানাবে। আমি উত্তরটা বলে দিচ্ছি ক, মেটারনিক। তিনের দাগের এমসিকিউটি দেখো, নেপোলিয়নের পতনে কোন দেশ সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা গ্রহণ করেছিল? Austria, England, Prussia, Russia. ঠিক উত্তর কোনটি হবে তোমরা কিন্তু উত্তর দিও। আমি বলে দিচ্ছি খ, ইংল্যান্ড। চারের দাগে দেখো, ইউরোপের ইতিহাসে কোন সময়কে মেটারনিক যুগ বলে? 1789 থেকে 1800, 1800 থেকে 1815, 1815 থেকে 1848, 1830 থেকে 1848। সঠিক উত্তরটি গ, 1815 থেকে 1848। পাঁচের দাগের এমসিকিউটি দেখো, ভিয়েনা সম্মেলনের কী উদ্দেশ্য ছিল? ইউরোপের শান্তি প্রতিষ্ঠা, ইউরোপের পুনর্গঠন, নেপোলিয়নের বিচার, ফরাসি বিপ্লবের ধ্বংস সাধন। উত্তর খ, ইউরোপের পুনর্গঠন। ছয়ের দাগের এমসিকিউটি দেখো, কোন দেশ বিশ্বে সুগন্ধির রাজার দখল করেছিল? France, England, Italy, Poland. উত্তর ফ্রান্স।
সাতের দাগে দেখো, সমাজবাদের জনক রূপে কাকে অভিহিত করা হয়? Karl Marx, Louis Blanc, Robert Owen, Saint Simon. উত্তর সেন্ট সাইমন। তোমরা কিন্তু কমেন্ট বক্সে যে উত্তরগুলি জানো সেগুলো অবশ্যই দিও। আটের দাগে দেখো, কে বৈজ্ঞানিক সমাজবাদের প্রবক্তা রূপে পরিচিত? Robert Owen, Karl Marx, Friedrich Engels, Saint Simon. উত্তর কার্ল মার্কস। নয়ের দাগে দেখো, দাস ক্যাপিটাল এর রচয়িতা কি? Karl Marx, Friedrich Engels, Robert Owen, Louis Blanc. উত্তর কার্ল মার্কস। দশের দাগে দেখো, আলজেরিয়ায় কোন দেশ উপনিবেশ স্থাপন করে? France, Belgium, England, Holland. উত্তর ফ্রান্স। 11-র দাগে দেখো, লাল ফৌজ কে গঠন করেন? লেনিন, কেরেনস্কি, ট্রটস্কি, স্টালিন। উত্তর ট্রটস্কি। 12-র দাগে দেখো, ব্রেস্ট লিটোভস্ক এর সন্ধি কাদের মধ্যে হয়? রাশিয়া ও জার্মানি, জার্মানি ও ফ্রান্স, রাশিয়া ও অস্ট্রিয়া, জার্মানি ও ফ্রান্স। এখানে উত্তরটি হবে রাশিয়া ও জার্মানি। 13 দাগের এমসিকিউ দেখো, প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? 1900 খ্রিস্টাব্দে, 1905 খ্রিস্টাব্দে, 1914 খ্রিস্টাব্দে, 1917 খ্রিস্টাব্দে। উত্তর 1914 খ্রিস্টাব্দে। পরের এমসিকিউ দেখো, রুশবাসী ছাড়া রাশিয়ার অবস্থানকারী অন্যান্যদের রুশীকরণ নীতি কে গ্রহণ করেন? প্রথম আলেকজান্ডার, দ্বিতীয় নিকোলাস, তৃতীয় আলেকজান্ডার, লেনিন। উত্তর দ্বিতীয় নিকোলাস। 15 দাগের এমসিকিউ দেখো, রুশ জাপান যুদ্ধ কবে হয়? 1904 থেকে 5 খ্রিস্টাব্দ, 1905 থেকে 1906 খ্রিস্টাব্দ, 1900 থেকে 1901 খ্রিস্টাব্দ, 1906 থেকে 1907 খ্রিস্টাব্দ। উত্তর 1904 থেকে 1905 খ্রিস্টাব্দ। এই ধরনের ভিডিওগুলি পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো এবং বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশান অন করে রেখো। এছাড়া ভিডিওটিকে লাইক ও শেয়ার করো। এবার কিছু সত্য মিথ্যা নির্ণয়ে আলোচনা করছি। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে উত্তরগুলো। একের দাগের দেখো, ভিয়েনা সম্মেলনে চার প্রধান ছিল ইংল্যান্ড, ফ্রান্স, অস্ট্রিয়া, প্রাশিয়া। উত্তরটি হবে মিথ্যা।
দুইয়ের দাগে দেখো, ভিয়েনা সম্মেলনের মূল উদ্দেশ্য ছিল ফরাসি বিপ্লবের ধ্বংস করা। উত্তরটি মিথ্যা। তিনের দাগে দেখো, মেটারনিক ছিল। তিনের দাগে দেখো, মেটারনিক ছিল অস্ট্রিয়ার যুবরাজ। উত্তরটি মিথ্যা। চারের দাগে দেখো, শক্তি সমন্বিতি অনুসারে বেলজিয়ামকে হল্যান্ডের সাথে যুক্ত করা হয়েছিল। উত্তরটি সত্য। পাঁচের দাগে দেখো, মেটারনিকের পতন অনিবার্য ছিল। উত্তরটি সত্য। আজকের আলোচনা পর্ব এই পর্যন্তই। আজকের ভিডিওতে যে প্রশ্নোত্তরগুলি আলোচনা করলাম সেগুলি ভালো করে তৈরি করে নাও, যাতে তোমাদের পরীক্ষা খুব সহজেই প্রশ্ন কমন পাও। আমি যে ক্লাসগুলো তোমাদের নিচ্ছি সেগুলো অবশ্যই ফলো করো। এছাড়া আমি তোমাদের জন্য আরও অনেক ক্লাস নিয়ে আসছি, ইতিহাস, ভূগোল এবং বাংলা, সেগুলোকেও ফলো করো। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো, যার লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আজকের ভিডিও এ পর্যন্ত, ধন্যবাদ।